একই কাণ্ড, একটা পাড়ার এগারো জন সদস্যের খোঁজ মিলছে না। একটা পাড়া থেকে এগারো জন মানুষ, তাদের কোন রকম খবর মিলছে না, কোন রকম খোঁজ মিলছে না। তারা কোথায় জানে না পরিবারগুলো। নিখোঁজ হয়ে গিয়েছেন যেন তারা। কান্নাকাটি করছেন ভীষণভাবে। ছবিটাই বরঞ্চ দেখানো যাক। পরিবারগুলোর অবস্থা এই মুহূর্তে অত্যন্ত শোচনীয়। একটা পাড়ার এগারো জন সদস্য উধাও হয়ে গেলেন নাকি তারা? কিন্তু কেন? যে ধর্মের জন্য তারা গেলেন, যে ধর্মস্থান দর্শন করার জন্য তারা গেলেন, সেখান থেকে কেন আর কোন রকম উত্তর মিলছে না? তারা কি আদৌ ফিরে আসবে? এগারো জন সদস্যের জন্য দিন রাত এক করছেন, টিভির পর্দায় নজর রাখছেন, প্রত্যেকটা মুহূর্তে আপডেট নেওয়ার চেষ্টা করছেন। খবরের চ্যানেলগুলো ঠিক কি বলছে, খবরের চ্যানেলে ঠিক কি দেখানো হচ্ছে সেটার দিকে তারা নজর রাখছেন। কান্না যেন কোনো মতেই থামানো যাচ্ছে না। ইরানে গিয়েছিল পরিবারগুলোর মানুষজন, সেখান থেকে তারা এখনো পর্যন্ত ফেরেনি। এর মাঝখানে শুরু হয়ে গিয়েছে ইরান ইসরায়েলের মারাত্মক রেষারেষি, আর তার মাঝখানেই পড়ে রয়েছেন এই মানুষগুলো। না খাবার জুটছে না, জল জুটছে না, পানীয় জল সেটুকু ঠিকমতো পাচ্ছেন না। পরিবারগুলো এমনটাই জানাচ্ছে। ফোনে যে কথা বলবেন, দুদণ্ড যে স্বস্তি পাবেন তারা, সেই ফোনটাও ঠিকমতো করতে পারছেন না। কখনো একটু কথা বলতে না বলতেই ফোন কেটে যাচ্ছে, কখনো তো ফোনে নেটওয়ার্কই থাকছে না, ফোনে তো পাওয়াই যাচ্ছে না। এই রকম অভিযোগ করছেন, এই রকম সমস্যার কথা জানাচ্ছেন পরিবার পরিজন যারা রয়েছেন তারা। দেগঙ্গার চৌরাশি গ্রামের ঢালিপাড়ার এগারো জন গত ত্রিশে মে ইরানে পৌঁছেছিল শুধুমাত্র ধর্মের জন্য, ধর্মীয় স্থান তা চাক্ষুষ করার জন্য। তারপর থেকে যেভাবে পরিস্থিতি একেবারে বদলে যায়, তারপর থেকে আর কোনো রকম খোঁজ নেই। তাই দুশ্চিন্তা একেবারে গ্রাস করছে এই পরিবারগুলোকে। জানা যাচ্ছে যে এই এগারো জন যে রয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজন রয়েছেন তারা পড়াশোনার উদ্দেশ্যে গিয়েছেন, এবং বেশ কয়েকজন রয়েছে তারা ধর্মের জন্য গিয়েছেন, ধর্মীয় স্থান দর্শন করার জন্য গিয়েছেন। আর সেখানে গিয়ে এই যে বিপদের সম্মুখীন হতে হবে, এই যে সমস্যার সম্মুখীন হতে হবে, যেখানে শুধুমাত্রই ত্রাহি ত্রাহি রব শুনতে হবে, তা হয়তো ভাবতে পারেননি তারাও। তাহলে হয়তো নিজের দেশ, নিজের বাড়ি, নিজের পরিবার ছেড়ে হয়তো যেতেন না তারা, এমনটাই জানাচ্ছেন পরিবারগুলো। পরিবারের ঠিক কি কি বক্তব্য শোনা যাক।
ওই আঠারো উনিশ দিন হয়েছে। আমরা রাজ্য সরকার এবং সর্বোপরি কেন্দ্র সরকারের আবেদন করছি, আমাদের গ্রামবাসীরা যারা গিয়েছে তারা সুস্থ হবে।
কবে থেকে?
যোগাযোগ বিচ্ছিন্ন সতেরো তারিখ থেকে কোনো কথা হচ্ছে না ওদের সাথে। এনারাও বাড়ির থেকে যোগাযোগ করতে পারছে না, ওনারাও চেষ্টা করছে, যোগাযোগ করতে পারছে না। এর মধ্যে ভয়েস কলে একটু কথা হয়েছিল, ওনা ওনারা বারবার অনুরোধ করছে ওই দিক থেকে আমাদের দিক থেকে যোগাযোগ করতে, যাতে ফিরিয়ে সুস্থ হয়ে ফিরে আসতে পারে।
ফিরিয়ে আনার জন্য আবেদন করেছে তাই তো?
না, হ্যাঁ,
শেষ কি কথা হয়েছিল, কেমন অবস্থায় রয়েছে ওরা?
কেমন অবস্থায় বলতে ওরা চারিদিক যেহেতু।
আতঙ্কে আছে, বারবার অনুরোধ করছে যাতে আমরা সুস্থ হয়ে ফিরে যেতে পারি এই যোগাযোগ করতে।
আপনারা কি চাইছেন?
আমরা রাজ্য সরকার এবং সর্বোপরি কেন্দ্র সরকারের আবেদন করছি আমাদের গ্রামবাসীরা যারা গিয়েছে তারা সুস্থভাবে যেন ফিরে আসে।
কবে ফেরার কথা ছিল?
গতকাল ফেরার কথা ছিল আঠারো তারিখ, যোগাযোগ বিচ্ছিন্ন সতেরো তারিখ থেকে।
আঠেরো তারিখ। যোগাযোগ বিচ্ছিন্ন হয় কবে থেকে?
উনি কখনো বলছেন হাফ প্যান্ট মন্ত্রী, আমি তো হাফ প্যান্ট পরে থাকি না। পশ্চিমবঙ্গ সরকারকে জানাতে হবে তো, তাহলে নোটিফিকেশন করুন পশ্চিমবঙ্গ সরকার, যেখানে সবসময় একশো তেষট্টি ধারা অর্থাৎ একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, ওখানে কারো যাওয়া যাবে না, জনসাধারণ যেতে পারবে না। তাহলে তো ওটা কি পৈতৃক সম্পত্তি নাকি? ওই রাস্তাটা, ওই রাস্তাতে কেউ যেতে পারবে না।
আপনি অমিত আপনি অমিত শাহকে
একদম মিথ্যে কথা। যানজট পুলিশ তৈরি করেছে, পুলিশ যানজট তৈরি করেছে। পুলিশের যদি দম থাকে ভিডিওতে দেখাক যে আমাদের সামনে গাড়ি রেখেছিল পুলিশ, ড্রাইভারবিহীন গাড়ি, পুলিশের গাড়ি ছিল, আপনাদেরও ক্যামেরা ছিল, আপনারা দেখান কেন যানজট তৈরি হয়েছে। আমরা তো পুলিশকে এও বলেছিলাম যে আপনি আপনারা আমাকে এসকর্ট করে নিয়ে গিয়ে পৌঁছে দিন। যদি অভিষেক বাবু ভারতবর্ষের জন্য এতই গুরুত্বপূর্ণ ব্যক্তি হন, চার পাঁচখানা নোবেল টোবেল এনে দিয়েছেন ভারতকে, অলিম্পিকে গোল্ড মেডেল এনে দিয়েছেন দু চারটে, কয়লা চুরিতে অনেক কিছু করেছেন নাকি শুনেছি, তো এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাহলে ওনার সেফটি যদি আমার দ্বারা বিঘ্নিত হয়, চার হাজার পুলিশ দিয়ে ঘিরে নিয়ে আমাকে যান। আমি তো পুলিশকে বলেছিলাম আপনারা এ পৌঁছে দিন। এটা বেআইনি কাজ হয়েছে। আমি আবার প্রিভিলেজ মোশন আনার জন্য স্পিকারকে লিখবো। শুধু তাই নয়, আদালতে যাব, অমিত শাহকেও চিঠি লিখছি, আমি মাননীয় গৃহমন্ত্রীকেও চিঠি লিখছি, আদালতে যাব, আদালতের পারমিশন নেব। কারণ আমাদের ডাক্তারবাবু রজতবাবু, তার আশি বছরের বেশি বয়স্ক মা, তার চোখের জল পড়েছে আজকে। তিনি অপেক্ষা করছিলেন যে সুকান্ত মজুমদারের সাথে দেখা হবে।
সুকান্ত দা আজকে ডিসি আজকে ডিসি।
আমরা আমাদের যখন প্রথম প্রোগ্রাম শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গে তো আমরা পুলিশকে বলি, আমাদের যে পাইলট তাকে ফোন করে আমাদের ড্রাইভার, আমার ড্রাইভার, তিনি জানান যে আমরা এই অ্যাড্রেসে যেতে চাই। এমনকি ওখানে এক ঘন্টা দাঁড়িয়ে থাকার অবস্থায় আমরা পুলিশকে বারবার অ্যাড্রেস দেখাই, তার ভিডিও ভিজুয়ালস আপনাদের কাছে আছে, আমার কাছেও আছে, যে আমি বলেছি এই অ্যাড্রেসে আমাকে পৌঁছে দিন, one eighty six B Harish Mukherjee road. আমরা তো বলেছি এই এই লোকেশনে পৌঁছে দিন। এমনকি আমি এও বলেছিলাম যদি আপনাদের মনে হয় আমাকে পুলিশের ভ্যানে করে পৌঁছে দিন, কোনো অসুবিধা নেই। তারপরেও যেভাবে আটকানো হলো, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশের বাড়িতে অন্য কেউ যেতে পারবে না? এবং সব থেকে বড় কথা, যখন যিনি বাড়ির মালিক তিনি আমাকে নিতে এসেছেন, আপনারা বাড়িতে যাওয়ার সময় কাউকে বলে যান নাকি? আর শুধু সুকান্ত মজুমদার নেই, আমাদের পার্টির অনেক কর্মীরা গেছিলেন ওনার বাড়িতে, প্রত্যেককে আটকানো হয়েছে, প্রত্যেককে আটকানো হয়েছে। কেন আটকানো হবে? এত বড় ব্যক্তি হয়ে গেছেন উনি, ভারতবর্ষের জন্য এত গুরুত্বপূর্ণ, কি করেছেন ভারতবর্ষের জন্য?
কি অবদান আছে ভারতবর্ষের জন্য? বিজ্ঞান গবেষণা করে কিছু পাবলিকেশন করে গেছেন, মানতাম। না করেছেন, অলিম্পিকে মেডেল নিয়ে এসেছেন, তাও মানতাম। জনগণের জন্য কাজ করে, যে বাড়ির পাশের মাল লোকের খবর রাখে না সে জনগণের কাজ করবে? পিসির আঁচলের নিচে থেকে হাডুডু খেলতে বলুন, আর সকালবেলা উঠে জিমে গিয়ে ব্যায়াম করতে বলুন, আর সাপ্লিমেন্ট খেতে বলুন, ওই দিয়েই ওনার চলবে।
আপনি কি বিষয়টা আদালতের দ্বারস্থ হবেন?
অবশ্যই আদালতের দ্বারস্থ হবো, আমি ওই বাড়িতে যাব। পুলিশ আপনাদেরকে বলেছে তো যে আগে থেকে জানালে পরে যেতে দেবে, আমি আগে থেকে জানাবো, দেখবে আবার যেতে দেবে। তারপরে প্রয়োজনে কোর্টে যাব, কোর্টে গিয়ে ওই বাড়িতে যাব, যে মা যার চোখের জল আজকে অভিষেক ব্যানার্জি এবং কলকাতা পুলিশ ফেলতে বাধ্য করেছে, সেই ছিয়াশি বছর বয়স্কা মহিলা, যার পরিবার ভারতের জন্য স্বাধীনতা সংগ্রাম করা পরিবার। তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি পরিবারে কেউ স্বাধীনতা সংগ্রাম করেছে বলে আমার তো অন্ততপক্ষে জানা নেই। অন্ততপক্ষে সম্মানটা করতে যাবো। পঁচিশ বছর একটি সরকারি সরি একটি বিদেশে এক কাজ করে আসা ডাক্তারবাবুকে এইভাবে তুলে না এনে না, তাকে আমন্ত্রণ করে গিয়ে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রী শোনা উচিত যে স্বাস্থ্য ব্যবস্থাটা কিভাবে চলালে, কিভাবে চললে আমরা আগামী দিনে ভালো জায়গায় পৌঁছাতে পারবো, এই সেইটা নেওয়া উচিত।
সুকান্ত দা, বারবার কেন আপনাকে এরকম টার্গেট করা হচ্ছে? গতকালও টার্গেট করা হলো, আজকেও কেন?
প্রশ্নটা তো আপনি সঠিক করেছেন, কিন্তু ভুল জায়গায় করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে করা উচিত। উনি কখনো বলছেন হাফ প্যান্ট মন্ত্রী, আমি তো হাফ প্যান্ট পরে থাকি না। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এগারো সালে ওনার দলের ছজন হাফ প্যান্ট মন্ত্রী ছিল, যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জীবনের প্রথম দিকের হাফ প্যান্ট মন্ত্রী ছিলেন, যদি উনি আমাকে হাফ প্যান্ট মন্ত্রী অর্থাৎ এমওএল যদি হাফ প্যান্ট মন্ত্রী হয়, বাংলা থেকে একজন মন্ত্রী হয়েছে, সেটা পছন্দ হচ্ছে না আপনার। আসল বাংলা বিরোধী যদি কেউ থাকে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।